Good morning, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। একটা নতুন দিনের সকাল, একটা নতুন ব্লগ নিয়ে কিন্তু চলে এসেছি। অলরেডি সকালে সমস্ত কাজ গুছিয়ে স্নান করে চলে এসেছি কিচেনে। এবার রান্নাবান্নাগুলো সব রেডি করার জন্যে। সকালবেলা তো আমি একদমই ভাত খাওয়া ছেড়ে দিয়েছি, তো সেই জন্যে সোনার জন্যে ভাত বসাচ্ছি আর আমার জন্যে রুটি করব। তো অল্প একটু ভাত সোনা খাবে, আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে বসাবো। এপাশে আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, এই দেখো ভাতটা হচ্ছে, আর এপাশে ডিম সেদ্ধটাও বসিয়ে দিয়েছি। আলু সেদ্ধ ডিম সেদ্ধ ঘি দিয়ে সোনা একদম খুব ভালোভাবে খেয়ে নেবে। আর এই যে আমার জন্যে দুটো রুটি বানাচ্ছি। একই সকালে কত রকম খাবার বানাতে হয়, যেহেতু আমি রুটিটা একদমই মানে ভাত রুটি খুবই কম খাই, তো রুটিটা আজকে খেতে ইচ্ছে করছে কাঁঠাল দিয়ে আম দিয়ে, সেই জন্যেই এই আয়োজন। আর সোনার এই যে ঘি, কাঁচা লঙ্কা, আলু, ডিম দিয়ে গরম গরম ভাত। আর এখন তো আমি একটু মাঝে মধ্যেই আম বাগানে আসি, মানে আমতলাতে, কারণ আম পড়ে, আর যেহেতু রাস্তার পাশে লোক নিয়েও যায়, তো মাঝে মধ্যে এসে যেগুলো পাই সেগুলো আমি নিয়ে যাই। আর এত সুন্দর কালার হয়েছে না, দেখলে পরে তো ভীষণ ভালো লাগে। আর এবছর আমি প্রচুর আম খেয়েছি, কারণ গাছের আম, তো ভয়ও পাচ্ছি, বেশি আম খাওয়া তো আবার ভালোও না। তো যাই হোক, একটা আম দেখে এলাম আর দেখি এপাশে আরও দুটো আম পড়ে রয়েছে। যাই হোক, তিনটে আম পেয়ে গেলাম সকাল সকাল। আর এতটাই আম এখন মানে পাকছে যে নিচে পড়লেই ফেটে যাচ্ছে। এই দেখো একটু একটু করে সব আমগুলো ফেটে যাচ্ছে, কিন্তু বেশিক্ষণ পড়ে থাকলে সেই ফাটা আম আমি কখনোই আনি না, কারণ অনেক সময় পোকামাকড়ও খেয়ে নিতে পারে। এই সবজিগুলো দেখে তোমরা মনেই ভাবছো যে এগুলো দিয়ে কী হবে। আজকে খুব সুন্দর করে একটু শুক্তো রান্না করব। তো দুপুরে রান্না বান্নাতে চলে এসেছি। আজকে ইলিশ মাছ রান্না করব, সর্ষে বাটা দিয়ে, জিরে বাটা দিয়ে, আর করব শুক্তো। অনুষ্ঠান বাড়ির মতন করেই কিন্তু আজকে শুক্তো রান্না করব। তো এখানে জিরে আর সর্ষের একটা পেস্ট বানিয়ে নিলাম। এই দেখো খুব সুন্দর করে পেস্টটা বানিয়েছি। এবার আমি তেলের মাছ ভাজার যে তেল ছিল ওই তেলের মধ্যেই সর্ষে জিরে পেস্ট দিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে ফুটে উঠেছে। এর ভেতরে তার আগে লবণ হলুদটাও অ্যাড করে দিয়েছিলাম। এবার ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটুখানি ফুটে উঠলেই মাছের ঝোলটা আমার রেডি হয়ে যাবে। দুর্দান্ত লাগে এভাবে খেতে। আর এই দেখো লাল আলু, পেঁপে, কাঁচকলা, উচ্ছে, তারপরে আলু, এমনি আলু, বেগুন সব কেটে নিয়েছি। এখানে কিছুটা রাঁধুনি ফোড়ন দিলাম, দিয়ে সবজিগুলো সব দিয়ে একটুখানি বেশিক্ষণ সময় ধরে এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। তোমরা চাইলে এক এক করেও সবজি ভাজতে পারো, কিন্তু আমি ওভাবে করি না। তারপরে এখানে সর্ষে আর জিরের পেস্ট দিয়ে দিলাম। আর কিন্তু এখানে নামানোর আগে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে দেব লবণ হলুদ সামান্য মিষ্টি, একদম অনুষ্ঠান বাড়ির মতন কিন্তু শুক্তো, একদম সেই রকম টেস্ট হবে। তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভালো লাগে এইভাবে শুক্তো রান্না করলে। তো সেই গরমে তো একটু শুক্তো হলে বেশ ভালো লাগে। আমি শুক্তোটা খেতে খুব ভালোবাসি, নীলাঞ্জনার বাবাও শুক্তো খেতে ভীষণ পছন্দ করে। তো এই যে আজকের খাবার আয়োজন, স্যালাড রয়েছে, ইলিশ মাছের সর্ষে দিয়ে জিরে দিয়ে শুক্তো, মাছের তেল, গরম গরম ভাত। একদম বসে গেছি সবাই মিলে বেডরুমে। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই ভাবলাম এসি চালিয়ে একটু বসে খেয়ে নিই। শান্তি করে খাওয়াটা কিন্তু না হলে এমনিই গরমে খেতে ইচ্ছে করে না। তারপর এই যে এখন সন্ধ্যাবেলায় কিছু জামা কাপড় ছিল, এগুলো ভাঁজ করতে বসে গেছি, কারণ গরমে আর ভালো লাগছে না। তো যখন যেটা মনে পড়ছে সেটাই টপ টপ করে করে নিচ্ছি। সেই রকম এই দেখো জামা কাপড়, বিছানার চাদর বেশ কয়েকদিন ধরে রয়েছে, তো বিছানা চাদরগুলো ভাঁজ করছি। আর এখন বিছানায় তো রেগুলার চাদরটা চেঞ্জ করলেই ভালো হয়, যেহেতু গরম তো অস্বস্তি হচ্ছে ভীষণ। তো আমিও সেরকম একদিন বাদে বাদেই বিছানা চাদর চেঞ্জ করছি, তাহলে একটু স্বস্তি পাওয়া যায়। তো এতক্ষণ পর্যন্ত আমার ব্লগটা দেখলে কোথাও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারো। একটা কমেন্টসে জানিও ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। আর যারা এখনও আমার পরিবারের সদস্য হওনি তারা অবশ্যই আমার পরিবারের সদস্য আমার পাশে থেকো, একটা লাইক করতে ভুলো না। তো এই দেখো এই দুর্বিষহ গরমের মধ্যে সংসারী গৃহিণীদের কিন্তু আমাদের কোনো ছুটি নেই। অনর্গল হোক আর ধীরে সুস্থে হোক কাজগুলো কিন্তু কন্টিনিউয়াসলি করতেই হচ্ছে, কারণ কাজ বন্ধ করলে সবার চলবে কি করে, খাবে কি করে, তো সেই জন্যে আমাদের গৃহিণীদের কিন্তু ছুটি নেই। তো যাই হোক কাজগুলো করছি, কাজগুলো তো চলবেই। ভাগ্য বড় অদ্ভুত একটা জিনিস, ভাগ্য যদি তোমার সাথ না দেয় তুমি যতই কঠোর পরিশ্রম করো না কেন তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে না। সেই জন্যে ভাগ্যটা অবশ্যই আমাদের সাথ দেওয়া উচিত। তো সব সময় তো আর ভাগ্য সাথ দেয় না, তবু আমাদের কঠোর পরিশ্রম করেই যেতে হয়। তারপর এই দেখো সন্ধ্যাবেলা শোনাচ্ছিল পড়া, আর তা পড়ে আসার সময় আবার আমের চপ নিয়ে এসছে। তো ভীষণ ভালো লাগে কিন্তু আমের চপগুলো খেতে গরমে। তো দেশি মুড়ি ছিল, সেই মুড়ি দিয়ে এখন আমের চপ খাওয়া হবে। তো বেশ ভালোই লাগে। সন্ধ্যাবেলা এমনি ভাজা পোড়া তেমন একটা বাইরের খাবার খাই না, ওই সোনার পড়া থাকলে বাইরে তখন ওই মাঝে মধ্যে একটু আনে। তো এই দেখো গরম গরম আমের চপ আর মুড়ি, তো সেটা খেতে আমরা তিনজন তো একদম বসে গেছি। আর সোনা তো পড়ে আসলো, পরপরও দুটো পড়া ছিল, পড়ে এসে তারপর আমি বললাম একটু খেয়ে নাও, তারপর একটু রেস্ট করে তারপর আবার বই নিয়ে বসবে। তো এই যে গল্প করতে করতে সবাই মিলে একটু খাচ্ছি। তো খেয়ে দিয়ে তারপর আবার ওর বাবাকে একটু চা বানিয়ে দেবো, চা তো আমি খাবো না। তো সোনার সাথে অনেক গল্প হচ্ছে, পড়তে গিয়ে কি কি হলো না হলো সেগুলো। সারাদিন বাচ্চাদের বড় বন্ধু কিন্তু আমরা বাবা মারাই, যেহেতু এখন বাচ্চারা সেই রকম খেলাধুলো করার জায়গা পায় না বা ফ্যামিলিতে হয়তো নিউক্লিয়ার ফ্যামিলি, তাদের কিন্তু এটা হয়। তারপরে এই দেখো এখন ওর বাবার জন্য একটু চা বানিয়ে নিলাম। ওর বাবা একটু চা খাবে, আমি তো খাবোই না, তো সেই জন্য এক কাপের কম একটু বানালাম, বেশি চা আবার উনি খায় না। তো এই দেখো এইটুকু চা বানালাম। তো চলো আজকের মতো সবাইকে বাই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।